ওই তুই এইভাবে দিতে তো অর্ধেক রুটি বাইরে। দেখেন মাইজে মামার একটু ডাক দেওয়ার দরকার যে আমাকে এখানে এখন বেশি।
তোমরা তো সব নিয়ে আইছো ওর কাছ থেকে, তোমরা এখন সব নিয়ে আইছো ওর কাছ থেকে। আচ্ছা, জালিরা যখন মাছ ধরে জালে এর থেকেও কম থাকে সে জায়গা, তাই না?
হ্যাঁ, কত মাছ ওদের একটা একটার উপরে উপরে উঠে যায়।
হ্যাঁ, মাছ বলে কিনতে পাওয়া যায় রে।
হুম,
আবু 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 রুটি বড়
উপরে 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 উপরে।
হুজুর হুজুর
হুম,
জি।
বড় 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 করে রুটি পিস দিলে একদম সব দিয়া পড়ে।
এই সাত ওইভাবে দিস না।
আচ্ছা আচ্ছা, উপরে।
না, নিচে নেওয়া যাবে না।
আচ্ছা, উপরে। সব একবারে ফেলাইলে পরে একটু পরে কি দিবা না, একটু সন্ধ্যা সন্ধ্যা হইলে তখন আরো বেশি আসে।
আরে সব
সব একবারে দিলে পরে পাবা না, ওর কাছেও শেষ হয়ে যাবে না।
কি মাছ, বাপরে বাপ।
ওই যে দেখছো তো বড় হাগর।
সব একবারে ফেলান না, সন্ধ্যের সময় দুটো ধরে জামার ভিতরে করে নিচে যাও।
ধরা যায়, দাঁতে দিলে ধরা যায় তো, এই দেখছো নাকি?
এখন তো ধরা যাবে ভাইয়া, এখন যে অবস্থা আছে নাইমের মতো দুটো ধরে নে।
গাইতে দিব, গাই দিব।
হ্যাঁ না কিসের গায়ে
পলিথিন পলিথিন
ও
ওই বলে দিলে ওই তো ওই তো ওই তো
পলিথিন জড়াইছে, এই পলিথিন জড়া গেছে, মানে পলিথিন জড়া গেছে, বুঝছেন?
ধরা না, সবাই কামড়াচ্ছে।
লাগছে লাগছে ঝগড়া লাগ।
আব্বু দেখছো পলিথিন দিছি।
রুটি খাইতে বলে দিন টান সব।
ও দেখলে তোমার খবর আছে আহমদ।
পলিথিন মেরে দেখ।
না এখন দিও না,
না দাঁড়ান,
এরা হলো স্বার্থপর, বুঝছো? খাবার দিবা আসবে, খাবার দিবা না আইবো না ওরা।
কাছে কাছে দাও, কাছে কাছে।
ইয়ো ভাই, আনা মার শেষ করে না, ইতারে শেষ করতেন দেন, নাহলে আরেক বেজাল হবে।
হাতের মধ্যে লাগাই না এগুলো কেন?
ধরো এগুলো বুঝে কি সুন্দর নদী আবার নাম হ্যাঁ না
এক গুণ আছে অনেক বড়, এক গুণ আছে অনেক বড়।
হ্যাঁ হেভি বড় একটা দেখছিলাম ওই
আমিও একটু
উরুসে ওই উরু না ভাই আলিশা গদার মাছ
না দিয়ে
একটু কি একটা ইয়ে মারছি বেগুন
আব্বু পুরা যদি রুটি থাকে তাহলে পুরা রুটি দিয়ে দিয়ে দিছি
দেশে ফাঙ্গাস মাছ আলাদা
দিয়ে দাও একটা।
দেশে অনেক এটাও আলে, দেশে অনেক এটাও আলে।
এক কোনের মধ্যে যখন খাদ্য দেন না কাফা লাগবো না, বেড়ি বড় বড় বেড়ির মধ্যে
হ্যাঁ মাইক জোরে ভালো।
মাইক ঠিক আছে আজকে, আজকে মাইক সাকসেস,
আজকে মাইক ঠিক আছে।
বহুত খাবার দিছে মাইক, অনেক খাবার দিছে কেন রে?
আজকে মাইক সাকসেস।
অনেক খাবার দিছে না? হ্যাঁ আর দিবা? রুটির ফ্যাক্টরি লই এমন প্রয়োজন নেই হয়তো দিতে না থাকবে। তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ তুমি কি পাগল হয়ে গেছো?
তুমি কি পাগল হয়ে গেছো? তুমি কি পাগল হয়ে গেছো? আমি না, আমি না।
কইছো কিন্তু সন্তানি কইছো।
কি কি কই আর কয় তুমি কি পাগল হয়ে গেছো? না রাজনটা ব্যাটের বুড়ির করে কয়েন কই লাস্টে কয় তুমি কি পাগল হয়ে গেছো? পাগল হয়ে গেছো।
হয়েছে
রুটিটা শেষ তুই দেখবি আর একটু পর শুরু হয়ে। ইয়াল্লা ইয়াল্লা এবার জামুগা চলো, শেষ করো রুটি শেষ করো তাড়াতাড়ি জামুগা, না নাহলে খুঁজবো আবার বুঝিন।
এতে বাসায় রাত্রে আমরা আবার
বাপরে মাছ কি সে না হে বুঝে এনে হয়তো খাবার আছে। হ্যাঁ ওর ওর সানই
দিয়ে দিছে না।
সালা সালা
আমার হাতের উপরে আমার গালে এসে পড়বো।
দূর দূর শেষ করো শেষ করো জলদি শেষ করো।
পুরো রুটি দিলে তো একদম পুরো তুফান।
এটা কত?
এই
কেজি হয়ে যায়।
হ্যাঁ,
5-6 কেজি হয়ে যায় মনে হয়।
তো বড় বড় ডিম।
হ্যাঁ, ওইটি বেচতেছে 50টা 70টা।
মানে ওই 5-6 কিলো 50 টাকা 60 টাকা বিক্রি করে।
হ্যাঁ।
ও
মানে কেজি 8টা।
জি।
তাই আমরা যাওয়ার সময় নিয়ে যাবেন একটা বড় দেখে একটা নিয়ে যাবানি।
আচ্ছা,
2-3-এর নিচে বলে বেচে না, তাই করে।
ইয়ো
খালি দেখলি হয় তো সে ছেলে বেলে।
আমি মারছি নাকি? ওরা ফালাফালি দিতেছে, আমি তো খাবার দিতেছি।
খাবার ছেলে মারছে, পাথর না তো।
এই যে
বাঙালি লোক চুক্তি করে দরকার যে বড় মাছ লাগবে একটা। দেই
ওই যে ওরা চুরি করে ধরে বিক্রি করে। তো বড় লোকজন যারা ওই যে রুটি
জি করে গেছে।
না, কাজ হলো না তোমার।
কিছু কালো, কিছু লাল, কিছু সাদা।
ওই দেখো,
হ্যাঁ
না
তারা একদম পুরো
ওরা তো ওইদিক নিয়ে যাচ্ছে, ওরা এদিকে
খাইতেছে
মারলে বুঝছো কি পরিমাণ যা আসে।
ছোট করে দাও আপনি, ছোট করে দাও। সবাই দিও না। ওই যে ওখানে জমাইছে।
এত বড়। কাছে কাছে কাছে।